আমার আসামির কাঠগড়ায় আমাকে দাঁড়ায় জবাব দিতে হবে, এই hafizur Rahman, আমি তো সবাই রে সম্মানের জায়গায় বসাই নাই, তোরে আমি আল্লাহ নেয়ামতের কণ্ঠ দিয়েছিলাম, সব মানুষ তোর সামনে বৈশা বয়ান শুনছে, কিসের রৌদ্র আর কিসের বৃষ্টি, তুই তো পারতি আমার হক কথাটা উম্মতের বললে ওরা শুনতো না শুনতো সেটা পরে, তুই বলো নাই কেন? আমার জবাব আমি টাইট করে যাইতেছি, তোমার জবাবও তুমি মানবা না না মানবা হিসাব করে যাও। আমি আমার জবাবের কাঠগড়ায় দাঁড়াবার ভয় আমি বলে যাই বাবা, তবে মোহাব্বত লাগায় বলি, একটু গালিও দেওয়ার চিন্তাও করি না রে বাবা। তোমরা আমাদের কি পরিমাণ গালি দাও, কি পরিমাণ ফেসবুকে আমাদের বিরোধিতা করো সব জানি, এরপরেও একটা গালিও দেই না, জবাবও দেই না। ও যুবক, সারা বছর গাধার মতো সারা দেশে দৌড়ায়, এই দৌড়ানোটা ফজরের পরে বয়ান, জোহরের পরে বয়ান, আসরের পরে বয়ান, মাগরিবের পরে বয়ান, এশার পরে বয়ান, এত কষ্ট করি বাবা, মনে হয় এত নরম হইয়া বয়ান করি, তোমার টাকার কেনা গোলাম আমি, এত নরম ভাবে কথা বলি। আবার দুই একটা কথা একটু উঁচা হয়ে গেল নাকি, ফাঁকে ফাঁকে আবার বলি কষ্ট পাইছেননি, মাফ কইরা দিয়েন। আবার মোনাজাতেও ক্ষমা চাই, ও আল্লাহ দয়া করে মাফ করেন। এত বিনয় হইয়া কেন বুঝাই? একমাত্র আমার আল্লাহর আদালতে জবাব দেওয়ার ভয়। রিজিকের মালিক তো আমার ওয়াজ না। গর্তের পিপিলিকারে খানা দেয় কে? জঙ্গলের প্রাণীর খানা কে দেয়? নদীর মধ্যে হাজারো লাখো মাছ কে খাওয়ায়? সকালবেলা একটা পাখি খোলা আকাশে উড়ে, সন্ধ্যাবেলা নিজের পেট ভইরা বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির। বলো বাবা, ওই পাখির খানা কে দেয়? ওরে বলো, ওদের দাম বেশি না আমগো দাম বেশি? মাছের মুখে যদি আল্লাহ খানা দিতে পারে, গর্তের পিপিলিকারে যদি আল্লাহ খানা বাসায় দিতে পারে, জঙ্গলের প্রাণীদের যদি আল্লাহ খানা পৌঁছাইয়া দিতে পারে, আল্লাহ তো আমগো এত আদর করেন, আল্লাহ তো আমগো ঘরে খানা দিতেই পারতেন। এরপরও কেন পাই না, কেন খানায় কষ্ট পাই? এর একমাত্র কারণ আমরা আল্লাহর গোলামি বাদ দিয়া দুনিয়ার গোলাম হয়ে গেছি।
আল্লাহ ৭,০০০ টাকা। আবার হুজুরের ঘরে খাওয়ার প্যাডও বেশি, কি খানেওয়ালা সংখ্যা বেশি না? বড় লোকের চেয়ে বেশি না? তুমি তো ট্যাবলেট খাইয়া রাস্তা বন্ধ করে ফেলাইছো, আর আমরা হুজুরেরা তো রাস্তা বন্ধ করি নাই তো করি নাই, বরং আমগো নবী কইছে এমন বাড়ির মাইয়া বিয়া করবি যেই বংশে সন্তান বেশি হয়, কিয়ামতের দিন আমি বেশি উম্মত নিয়া গর্বের সাথে জান্নাতে যাব। আমরা হুজুরেরা বলো, এই হুজুর বাদ দাও তো, কোন দিকে যাবো কোন দিকে থুইয়া, এই পৃথিবীতে যত বিধর্মী সবগুলোর সন্তান অনেক বেশি। রবীন্দ্রনাথ ঠাকুরের সন্তান কয়জন হিসাব কর, ওই গুগলে পাবি, বাসায় যেয়ে খুঁজিস, অনেক সন্তান। ওর বাপের কত দিয়ে আরো বউ কয়টা, 4-5টা, তো সীমানা নাই, আমগুই সীমানা পার হয়ে যাইতে চায়। তো বিধর্মী আবার সীমানা কি? যেখানে রাইত হেনে কাই। সন্তান একাধিক, অনেক সন্তান। তাহলে ওরা স্লোগান শিখাইছি কি আমগো, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। পাল্লা দিছে আল্লাহর সাথে, আল্লাহ সেদিন থেকে চাবি স্টার্ট করে দিছে, একসাথে চার দেয়া। কি আচ্ছা এবার বলো, ট্যাবলেট খাইয়া আমগো সোনার বাংলায় জনসংখ্যা কমছে না বাড়ছে? সত্য কও তো, ট্যাবলেট কই? হুজুরেরা বাড়াইছে। আচ্ছা এখানে দেখেন তো সব হুজুর, দেখো বাড়াইছি আমরা, কি আজীব কথা। আর এই স্লোগান কেন? ওরা বুঝার জন্য একটা স্লোগান দেখা, থাকবে কই খাবে কি। মূলত টার্গেট এটা না, টার্গেট হলো মুসলমানের সংখ্যা কমাও। দুনিয়ার কোথাও কোনো বেঈমানের বাচ্চারা এই ট্যাবলেট খায় না। আমি জেনে শুনে কথা বলতেছি, খুব সতর্ক। পৃথিবীর কোন বেঈমান জন্ম নিয়ন্ত্রণ করে না, সব মুসলমানের দেশে পাঠায়। কেন? মুসলমানের জনসংখ্যা কমাইতে পারলে ওরা মোসে তেল লাগাইয়া মাস্তানি করবে, কিন্তু খোদার লাগে পারে। নমরুদ দেখায় আল্লাহরে গুলি করে মাইরে লাগবে, কেসা খতম। সিঁড়ি বানাইছে বাঁশ দিয়া, তীর নিয়ে উপরে গেছে, ধনুক মারছে, একটা পাখির গায়ে লাগিয়ে রক্ত আইছে, নিচে এই যে রক্ত, খোদারে সাইজ করে নাই, খোদা নেই। আর সেই বেঈমানেরে আল্লাহ সাইজ করছে, কত ফেরেশতা লাগছে। কি একটা অসুস্থ শুধু মশা নাক দিয়ে ঢুইকা ভিতরে গিয়া তাও অসুস্থ মশা, ফাঁকে ফাঁকে একটা মিস কল দেয়, চান্দি গরম। এত ডাক্তার এত কবিরাজ, ঠান্ডাই হয় না, মাথা গরম।
হঠাৎ কইরা মাথার লগে জুতার মোলাকাত। নমরুদ চিল্লে কয়, এই এত টাকা নষ্ট করে কি লাভ, এই বরকতি জুতার মধ্যে যে এত বরকত আমি জানতাম না। মাথার সাথে লাগলেই মাথা হিমেল হয়ে যায়। এখন জুতা মাথায় লাগাবে কে, বাড়ি মারবে কে, যত জোরে দেয় ততই মজা। কেমন সান খবর। নমরুদ কয়, কর্মচারী রাখ, ভাড়া করে রাখ। কর্মচারী রেখে দিগায়, তোর কাম কি জানোস নি? কি স্যার? শুধু জুতার বাড়ি মারবি ফাঁকে ফাঁকে, যত জোরে বাড়ি দিবি বেতন তত বেশি। এই কপাল কি সবাই নয়? আল্লাহ মাঝে মাঝে দুই একটা সান কপাল, যেমন আমেরিকার বুশ মাঝে মাঝে খাইছে, আবার আমাদের দেশেও দুই একজন আল্লাহকে মোলাকাত হয়েছিল মাঝে মাঝে, হয়েছিল না? হয়েছিল। কেমন বেহায়া সাংবাদিক জিগায় ডব্লিউ বুশের জুতা খাইয়া কাইফা হাল কেমন হইল? Don't mind, এটা আমার গণতান্ত্রিক অধিকার। কেমন পোড়া কপাল্লা যে জুতা খাইয়াও আমি কিছুই মনে করি নাই। এরে আল্লাহর গোলাম, আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ আগাইতে পারে না। নমরুদ কত নবজাতকের জবাই করেছে, কোন পুত্র সন্তান যেন জমিনে না আসে। কারণ নমরুদ একটা স্বপ্ন দেখে ভয় পাইছে। এমন স্বপ্ন দেখে সকালে উঠে ডাকছে উজির নাজির, এই তাড়াতাড়ি আয়। কি ভয় পাইছি ঘুমের ভিতরে? কি ভয় দেখছি? একটা আগুন উঠছে, আগুন আগুন উঠা আমার এই পুরা এলাকা ধ্বংস করে ফেলেছে। গণকারীরা গণনা করে কয়, তুমি আগুন দেখছো না তোমার জম দেখছো? জম। কস কি? হ কি? আগুন মানে একটা পুত্র সন্তান আসবে, আইসা তোমার সব বাহাদুরি নষ্ট করে দিবে, শেষ, তুমি শেষ। কয় আইসে না ফতে আছে? ফতে নাই, এখনো গর্ভে আসে নাই। তাই তাহলে এখন থেকেই পদক্ষেপ কি? স্বামী আর স্ত্রীর গোয়েন্দা লাগায় দাও, কেউ যেন এক জায়গায় না ঘুমায়, সন্তান যেন আর গর্ভে যাইতে না পারে, আর নবজাতক যদি পাও হত্যা করে দাও। এইটার ডাইরেক্টর বানাইছে ইব্রাহিম নবীর বাবা আজরকে। আল্লাহ কয়, তুই যারে ডাইরেক্টর বানাইছো, আমি সেখানেই সন্তান পাঠাচ্ছি। আমি ইব্রাহিম রে তো পাঠাবোই, দুনিয়ার কেউ ফিরাতে পারবে? যেই সন্তান দুনিয়াতে আসবে কেউ ফিরাতে পারবে না। ইব্রাহিম নবী আজরের মাধ্যমে গর্ভে চলে আসছেন, আর ইব্রাহিম রে দিয়া আল্লাহ পাক নমরুদের দফা ঠান্ডা করায় দিলেন। বান্দা চাইলে কিছুই হয় না, আমার আল্লাহ চাইলে সব হয়। কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা, বহর হালে তুহি মেরা নেগাহাদা। হাদিসের কথা বলতেছিলাম, মনে আছে তো? ঘুমের তো আর কোনো পেরেশানি নেই, বাঙালি তো আর রাত্রে ঘুমায় না। আমরা মোনাজাত ধরি বইয়া, আর মোবাইল ওয়ালারা মোনাজাত ধরে হুইয়া। বউয়ের হক, মাইয়া বলার হক আদায় না করতে পারলেও আল্লাহর কাছে এই জবাবটা তো দিতে পারবা যে আল্লাহ মোবাইলের হকটা সারা রাত আদায় করছে। এক সোরার ঘরের সোরা আইসে, আইয়া ছবি তুলবে আমার, তো কয় হুজুর বেয়াদবি মাফ করেন, একটা ছবি আল্লাহ যদি ওসিলা আমার কিয়ামতে মাফ করে। বাথরুম দিয়ে বাইরে দিয়ে একজনের মোবাইল দিয়ে খাড়াই গেছে, আমি তুই ভিতরে আইলি না কেন? পাগল হয়ে গেছে, ছবি ছবি ছবি। মরার সময় কাফনের ভিতরে মোবাইল নিয়ে যাবি, ফেরেশতা আইলে বলবে আগে সেলফি, পরে অন্য কথা। শরীয়তের অনুমোদন ছাড়া আর সরকারের প্রয়োজন ছাড়া ছবি তোলা হারাম, কবিরা গুনাহ। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। আমার আসামির কাঠগড়ায় আমাকে দাঁড়ায় জবাব দিতে হবে, এই hafizur Rahman, আমি তো সবাই রে সম্মানের জায়গায় বসাই নাই, তোরে আমি আল্লাহ নেয়ামতের কণ্ঠ দিয়েছিলাম, সব মানুষ তোর সামনে বৈশা বয়ান শুনছে, কিসের রৌদ্র আর কিসের বৃষ্টি, তুই তো পারতি আমার হক কথাটা উম্মতের বললে ওরা শুনতো না শুনতো সেটা পরে, তুই বলো নাই কেন? আমার জবাব আমি টাইপ করে যাইতেছি, তোমার জবাবও তুমি মানবা না না মানবা হিসাব করে যাও। আমি আমার জবাবের কাঠগড়ায় দাঁড়াবার ভয় আমি বলে যাই বাবা, তবে মোহাব্বত লাগায় বলি, একটু গালিও দেওয়ার চিন্তাও করি না রে বাবা।
তোমরা আমাদের কি পরিমাণ গালি দাও, কি পরিমাণ ফেসবুকে আমাদের বিরোধিতা করো, সব জানি। এরপরেও একটা গালিও দেই না, জবাবও দেই না। ও যুবক, সারা বছর গাধার মতো সারা দেশে দৌড়ায়, এই দৌড়ানোটা ফজরের পরে বয়ান, জোহরের পরে বয়ান, আসরের পরে বয়ান, মাগরিবের পরে বয়ান, এশার পরে বয়ান। এত কষ্ট করি বাবা, মনে হয় এত নরম হইয়া বয়ান করি, তোমার টাকার কেনা গোলাম আমি, এত নরম ভাবে কথা বলি। আবার দুই একটা কথা একটু উঁচা হয়ে গেল নাকি, ফাঁকে ফাঁকে আবার বলি কষ্ট পাইছেননি, মাফ কইরা দিয়েন। আবার মোনাজাতেও ক্ষমা চাই, ও আল্লাহ দয়া করে মাফ করেন। এত বিনয়ী হইয়া কেন বুঝাই? একমাত্র আমার আল্লাহর আদালতে জবাব দেওয়ার ভয়। রিজিকের মালিক তো আমার ওয়াজ না। গর্তের পিপিলিকারে খানা দেয় কে? জঙ্গলের প্রাণীর খানা কে দেয়? নদীর মধ্যে হাজারো লাখো মাছ কে খাওয়ায়? সকালবেলা একটা পাখি খোলা আকাশে উড়ে, সন্ধ্যাবেলা নিজের পেট ভইরা বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির। বলো বাবা, ওই পাখির খানা কে দেয়? ওরে বলো, ওদের দাম বেশি না আমগো দাম বেশি? মাছের মুখে যদি আল্লাহ খানা দিতে পারে, গর্তের পিপিলিকারে যদি আল্লাহ খানা বাসায় দিতে পারে, জঙ্গলের প্রাণীদের যদি আল্লাহ খানা পৌঁছাইয়া দিতে পারে, আল্লাহ তো আমগো এত আদর করেন, আল্লাহ তো আমগো ঘরে খানা দিতেই পারতেন। এরপরও কেন পাই না, কেন খানায় কষ্ট পাই? এর একমাত্র কারণ আমরা আল্লাহর গোলামি বাদ দিয়া দুনিয়ার গোলাম হয়ে গেছি। আল্লাহর গোলাম যারা, ঠিকই আল্লাহ এখনো তাদের রিজিক পৌঁছায় দেয়। চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ দেখায় নাই, খবর নাই তোমার। ওই করোনার কথা ভুইলা যাস না রে যুবক। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, নদী পথের সব যানবাহন বন্ধ, সব ট্রাক বন্ধ, গাড়ি বন্ধ, ফ্যাক্টরি সব বন্ধ। একবারও কি খেয়াল করছনি আল্লাহর কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় না? গর তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসু জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহা। কষ্ট হইতেছে, কষ্ট হয় আমার, তোমরা ঠান্ডায় বইয়ে রইছো, এক রাতের কষ্ট সামান্য, আর আমার তো 12 মাস।
24 ঘন্টায় ঘুমাইছে 2.5 ঘন্টা, ঠিক মতো ডাক্তারি ফর্মুলায় 6 ঘন্টা না ঘুমাইলেও কথা চলার ব্যালেন্স থাকে না, দৌড় আর দৌড়। একটু বইয়ে হুনবা, এখানে তো বাধ্য না যে এখান থেকে সব মুসলমানের নতুন করে পাগড়ি মাথায় দিয়ে বাসায় যাইতে হবে। এত টেনশন কেন, একটু শুনবা, এ কপালটাও নাই। আল্লাহ সবাইকে কবুল করে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দেওয়ার মালিক। ওই মহামারী করোনায় কত আল্লাহর বান্দারা মরার ভয়ে ট্রিপল মাস্ক লাগায়া রইছে, ট্রিপল মাস্ক। আমরা হুজুরের আজীবন বয়ান করছি দোনো হাত ধুইয়া খা, মানে না হুনে না হুজুর গো কথার ভ্যালু নাই। আল্লাহ কানে দুই এখন হাত ধোয়াইতেছি, কেমন লাগে? পকেটের মধ্যে মেডিসিন উড়ায় আর হাত ডলে, আমার ওকায় ধুইবেন নি? এখনো ধোয়, অনেক অফিসে এখনোই মেডিসিন আছে, হাত ধোয়। আর আমরা যে এত বছর কইছি নবীর সুন্নাত, এখন তুমি দৈনিক 50 বার ধুইলেও কোনো সওয়াব নাই, কারণ আমরা দুই সুন্নত মনে করে, আর তুমি ধো মরার ডরে করোনা মনে করে। তিনটা মাস্ক লাগাইয়া বসে রইছো, বাবার করোনা, ছেলেরা কাছে যায় না, মরবে। লাশটারে লোকের টাকা দিয়া বাইরে ফালায় দিছে, জানালা বন্ধ, একবারও নজর করে দেখলো না লাশটা কুত্তায় খাইলো না জানাজা হলো দেখলো না। ইতিহাস ভুলে যাস না যুবক বাবা, ভালো করে লেখা রাখিও বাবা, এই জমিনে ইতিহাস লিখে রাখো। ওই করোনার সময় শত শত লাশ আমার দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা কাদের মধ্যে নিয়ে গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজা পড়াইয়া কবরে রাখছেন, একজন হুজুরেও করোনায় মরে না। আর তুমি এখনো মাস্ক পরে ঘুরো, মরবা না। মাস্কে বাঁচাইতে পারে, বরং ডাক্তারি ফর্মুলায় মাস্ক রাখলে তাহলে আমাদের ভেতর থেকে যে অক্সিজেনটা নিঃশ্বাসটা বের হয় না দূষিত না, এরপরে কার্বন ডাই অক্সাইড ভেতরে আসে, মাস্কের কারণে দূষিত নিঃশ্বাসটা বের হয়ে হয়ে আবার ফেরত ভেতরে যায়, তো এতে তো রোগ আরো বেশি হয়, হয় না? ভাইরা আমার, নবীজি বললেন, যারা আমার বিরোধিতা করে তারা আমাকে মানে না। এবার একটু খেয়াল করেন, আমি বলছিলাম এই কথার দ্বারা প্রমাণ হয়ে গেল যারা রসুলের আদর্শ মতো চলে না তারা দুই দল, এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী, এক দল দরদি আর এক দল বিরোধী। যেমন কথার কথা প্যাঁচ লাগাইয়েন না। আমি একটা বাম দিকের যুবকের জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীর আদর্শে নামাজ পড়ো না কেন? খেয়াল করেন, যুবক কয়, হুজুর নামাজ পড়া দরকার, পারি না, চেষ্টা করি, একটু দোয়া করেন ইনশাআল্লাহ চেষ্টা। জবাব দাও তো যুবক বাবা, কি বুঝলা ওর কথায়, ও কি বিদ্রোহী না আগ্রহী? আচ্ছা, ডান দিক থেকে এদিকে আর একবার একজনের জিজ্ঞেস করলাম, এরে যুবক, নবীর আদর্শে নামাজ কেন পড়ো না? আমার কথাটা শেষ হওয়ার আগেই বিদ্যুতের মতো আঘাত, না পড়লে অসুবিধা কি? নামাজের মধ্যে কি ইসলাম? টুপি না পড়লে অসুবিধা কি? টুপির মধ্যেই কি ইসলাম? যুবক বাবা বলো, এই যুবকের কথার দ্বারা কি বুঝলা, আগ্রহী না বিদ্রোহী? বিদ্রোহী। নবীর আদর্শ মানার বেলায় বিদ্রোহীর এক নাম হলো বেঈমান। এখান থেকে অনেক বড় একটা উপদেশ নিও। একজনে দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া যাবে না। আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী। যে দাড়ি রাখে না গালি দেওয়া যাবে না। আর একজনে দাড়ি পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না? একজনে নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া, আর একজনে নামাজ পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া। কারণ যে বিদ্রোহী সে বেঈমান। বিদ্রোহী মানে কি? বেঈমান। অতএব যে নামাজ পড়ে না তারে বলা যাবে না তুমি জাহান্নামী। কারণ আগে বুঝতে হবে যেই লোকটা আগ্রহী না বিদ্রোহী। আগ্রহী হলে মুমিন হেদায়াতের দরজা পাবে, আর বিদ্রোহীর কপালে হেদায়াত আসবে না। হাদিস নিয়ে কিছু কথা বললাম, শেষ। এবার আল-আসরে সূরা নিয়ে কিছু কথা, ধৈর্য হবে তো ইনশাআল্লাহ। এখান থেকে বের হইলেই কিন্তু গুনাহ স্টার্ট হয়ে যাবে। চোখের গুনাহ, কানের গুনাহ, সব গুনাহ স্টার্ট হবে। আর এখানে যতক্ষণ আছেন অনবরত আমল নামায় সওয়াব লেখা হবে। আল্লাহ সবাইকে কবুল করে। এ আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা।